আচ্ছা, তোমাদের কি কখনো এরকম হয়েছে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর অনেকক্ষণ হয়তো জেগে আছি, গল্প টল্প করছি বা কোনো কারণে হয়তো কোনো কাজ টাজ করছি, তারপর খিদে পেয়ে গেছে? এরকম হয় তোমাদের? আমাদের হয়। আমার তো প্রচুর খিদে পেয়েছিল জানো। আমরা আসলে ম্যাক্সিমাম ওই 8:30 9টার মধ্যেই খেয়ে নিই, 9টা যদি লেট হয় 9টা, তো 9টার মধ্যে খেয়ে নিই। তো হঠাৎ করে রাত তখন ওই 10:30, হ্যাঁ 10:30 পেরিয়েছে, খিদে পেয়েছে। খিদে পেয়েছে, কী খাবো? পাউরুটি, পাউরুটি আর বাটার, ওটাই খাবো, আর কিছু করার নেই। আর যেটা হয় আর কি, রাতে তো কোনো কাজ টাজ করলাম না, তাহলে সকালবেলায় দেখছি অনেক বাসন টাসন মাজা, অনেক কিছু আর কি পড়ে আছে, যেটা সকালবেলা উঠেই মাজতে হবে, তারপর তো রান্না বান্না, তাছাড়া তো আর হবে না। তো আর কি সেই সব আর কি কাজে বাজে লেগে গেছি। আচ্ছা, কালকে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে অনেক সময় অনেক নেগেটিভ কমেন্ট, মানে যারা ভিডিও করে ভালোই করুক আর খারাপই করুক, নেগেটিভ কমেন্ট আসবেই, এটাই আর কি নিয়ম। তো একজন বিজয়লক্ষ্মী নিয়োগী বলে একজন আছেন, যিনি আমার ভিডিও দেখে, তো আমাকে কমেন্ট করেছে যে বলেছে যে ওরকম আমার 1000টা সাবস্ক্রাইব, আমার তো বেশি, মানে অনেক বেশি যে সাবস্ক্রাইবার আছে, অনেক বেশি ভিউ হয় ইউটিউবে তাও নয়, তাও কিন্তু আমাকে নেগেটিভ কমেন্ট করে, আমার কথা নিয়ে, আমার কথাবার্তা সব কিছু নিয়েই আর কি নেগেটিভ কমেন্ট করে। তো আমি বললাম, বলছে মানে আমি এই কথাটাই বলেছিলাম কালকে ভিডিওতে যে শুধুমাত্র যারা ফেমাস হয় বা যারা বেশি উন্নতি করে তারাই, তাদের ক্ষেত্রেই নেগেটিভ কমেন্টটা আসে। তো তার রিপ্লাইতে ও ওটাই বলেছিল যে আমি তো নই, আর আমার বেশি ভিউ হয় না, বিশেষ করে ইউটিউবে ওর বেশি ভিউও হয় না, বেশি ইয়েও নেই, মানে সাবস্ক্রাইবার নেই, তো সেক্ষেত্রে ওর তাতেও নেগেটিভ কমেন্ট আসছে। তো তখন আমি এটাই বললাম, তাহলে বোধহয় এরপরে তোমার উন্নতি হবেই, শিওর হবে, তাই আসছে। আর কি বলবো বলো, যে ওরকম যদি হয় নেগেটিভ কমেন্ট, মানে মানুষের এটা প্রবৃত্তি আর কি, কিছু করার নেই যে নেগেটিভ কমেন্ট করবেই। তো সেটাকে ওই নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবেই নাও, আর কি বলবো বলো, এটা তো কিছু বলার নেই, পজিটিভভাবে নাও। আর কিছু কিছু কথা ইগনোর করাই ভালো, কারণ সব কিছু আমরা নোর করে এগিয়ে যেতে পারবো না, মনে কষ্ট হবে, অনেক কিছু হবে, তো সেইগুলোকে ইগনোর করে দিলেই ভালো। সবার সব কথা তো মানা যাবে না, না। আর অনেকে তো অনেক বাজে বাজে কথা বলে, তো বলবে, কি করবে, ওদের ওটা নেচার, ওরা বলবে, কিন্তু আমাদের তো আর সেটাতে গা ভাসালে চলবে না, আমাদেরকে ইগনোর করে দিতে হবে, শোনা চলবে না। যাই হোক, তো আজকে ভাবলাম যে 10টার সময় কি খাবো ব্রেকফাস্টের জন্য, তো একটু পকোড়া বানিয়েছি, মুড়ির সাথে খাবো। কালকে আলু ভাজা করেছিলাম, আজকে ভাবলাম পকোড়া খাই, বেশ ভালো লাগে পকোড়া খেতে। তো চলো এবার পাপিয়ার কাছে যাওয়া যাক।
আজকে আমি ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, আর করে নেওয়ার পর আমি এসেছি পাপিয়ার কাছে। পাপিয়া আজকে রান্না করছে। ওর হাতের না কিছু কিছু রান্না সত্যি খুব ভালো লাগে, মানে খুব মিষ্টি লাগে রান্নাগুলো, এত সুন্দর লাগে যে বলার নয়। ও হাসছে, তাই আর কি তোমাদের সাথে দেখা শেয়ার করি যে ও কী কী রান্নাটা করলো। আর মানে আজকে ওই জন্য আমি এখানেই খাবো, কারণ ও স্পেশাল রান্না করছে আর ওর হাতের রান্না আমার দারুণ লাগে। ও রান্না করতে খুব ভালোবাসে আমার মতোই, মানে আমি ওর কাছ থেকে শিখেছি বলতে পারো, যে আমি ওর কাছ থেকে রান্নার ইয়েটা শিখেছি। ও এত ভালো রান্না করে। চলো তাহলে দেখাই ও কী কী রান্না করছে। চলো, কত দূর রান্না?
হ্যাঁ, আর একটা হলেই হয়ে যাবে, হয়েই এসছে।
হ্যাঁ, আরে মেয়েটা রান্না করে একদম
মাছের আইটেম তো একটু টাইম লাগছে,
টাইম লাগছে। চলো দেখাই। এটা হচ্ছে,
এটা করেছি গাঠি কচু দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটা তরকারি।
বাহ, দারুণ হবে, টেস্টি একদম।
মানে ঝোল ঝোল তরকারি,
আর দুরকম মাছের আইটেম। ওয়াও,
এটা হচ্ছে খয়রা মাছ, খয়রা মাছের ঝাল, ধনে পাতা টনে পাতা দিয়ে করেছি।
খয়রা মাছের ঝাল, হচ্ছে এটা হচ্ছে খসলা, খসলা বাটা হয়েছে, আর এদিকে খসলাটা প্রিপারেশন চলছে, রেডি হচ্ছে আর কি।
এরপর খসলাটা হলেই হয়ে যাবে।
ব্যাস, আমাদের রান্না কমপ্লিট, মানে আমাদের রাঁধুনি, স্পেশাল রাঁধুনির রান্না কমপ্লিট। আর আমি এদিকে কাঁথা সেলাই করতে বসেছিলাম।
আমার নিজেরই হাসি পাচ্ছে বলতে আজকে আমি কাঁথা সেলাই করতে বসেছিলাম। মানে দুদিন ধরেই দেখছি কাকিমা একটা কাঁথা সেলাই করছে। তো আমি যখন গেলাম তখন ওই করছিল, তারপরে উঠে গেল। তো এমনিতে তো আমি সেলাই মানে ধৈর্য থাকে না, সেলাই পারি না বলবো না, কিন্তু ধৈর্য থাকে না। ও সেলাই মানেই তো ধৈর্য নিয়ে বসে থাকা। তো এই যে ব্যাকাটা, সব থেকে ব্যাকা লাইনটা যেটা দেখলে সেটাই আমি করেছি। যাই হোক, তো ওই কষ্ট করে করলাম। আর এদিকে আমাদের খাওয়ার মেনুতে ছিল খসলা ভাজা, আর সকালে একটু বড়া করেছিলাম, সেটা একটু পাপিয়ার জন্য নিয়ে এসেছিলাম। আর ওই তো মাছের ঝোল তোমাদেরকে তো দেখালামই। এই গল্প করতে করতে খেয়ে নিলাম। আমি একটা জিনিস দেখেছি, তোমাদেরকে বলছিলাম না, ওই ইউটিউবে বা ফেসবুক বা ইনস্টাগ্রাম যাই হোক, তো কিছু কিছু প্ল্যাটফর্মে মানে কেউ হয়তো মানে পারে করতে আর কেউ হয়তো পারে না। যেরকম ইউটিউবে আমার মনে আছে যে ভিউজ আমার একদমই আসে না, কেউ দেখে না, ইউটিউবে আমি হয়তো একদমই করতে পারলাম না। কিন্তু যখন থেকে আমি ফেসবুকে দিয়েছি ভিডিও, তখন দেখছি অনেকেই দেখছে, অনেকেই খুব ভালোভাবে দেখে, কমেন্ট করে, খুব ভালো লাগে আমার যে খুব পরিচিত মানুষরাও তো দেখে আর অপরিচিত মানুষরাও দেখে, খুব ভালো লাগে। কিন্তু ইউটিউবে আমি দেখলাম যে অনেকেই দেখে না। ঠিক আছে, অনেকে ওই বিজয়লক্ষ্মীর মতো আমিও এটা বলবো যে ইউটিউবে সবাই পারে না হয়তো ইউটিউবে ইয়ে করতে, আবার কারো কারো দেখেছি শুধু ইউটিউবেই মানে হয়ে যায় আর কি, ইউটিউবেই সব কিছু পারে, আর অন্য কিছুতে মানে ফেসবুক ইনস্টাগ্রামে হয় না। তো আমার মনে হয়েছে আমার ফেসবুকটা বেশি মানে তাড়াতাড়ি গ্রো করছে। যাই হোক, তারপরে আমরা বসেছিলাম সেই দিনকে অনেকগুলো কন্টেনার কিনেছিলাম, কিচেন কন্টেনার। সেই কন্টেনারগুলোতে জিনিসগুলো ঠিকঠাক করে রাখতে, আসলে কি বলতো, এই কাজটা হচ্ছে সবথেকে বিরক্তিকর কাজ আমার, এই সব ঠিকঠাক করে গুছিয়ে রাখাটা। এটা অত সহজে মনে হয় আমার কিন্তু লাগে না সহজ, অত খুব কষ্ট লাগে। তো কী আর করবো, করতে তো হবেই। মানে কোনো কাজই ফেলে দেওয়া তো যাবে না, কোনো কাজ মানে রেখে দেওয়া যাবে না, সব কাজই করতে হবে, যতই ভালো লাগুক বা না লাগুক, এটাই নিয়ম জগতে। তো কী করবো, মাঝে মাঝে রেখে দিই, করবো না করবো না ভাবি, কিন্তু আলটিমেটলি একটা দিন পর হলেও করতে হয়, কিছু করার থাকে না। চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে একটা পরের ব্লগে। আর কমেন্ট করতে ভুলো না। টাটা।